নমস্কার নমস্কার নমস্কার। চোদ্দশো বত্রিশ সালের সাড়া জাগানো ভ্লগে আপনাদের স্বাগত।
তো ব্লগটা তো স্টার্ট হয়েছে বেশ উত্তেজনার সঙ্গে, কিন্তু তেমাথানিতে গিয়ে কি হলো সেটাই আসল দেখার বিষয়।
এখন বাজে হচ্ছে প্রায় রাত্রি আটটা, বাইরে টেম্পারেচার প্রায় তেরো ডিগ্রির কাছাকাছি, হয়তো বারো ডিগ্রি। তো ব্যাপার যেটা হচ্ছে, হঠাৎ করে প্ল্যান হলো, মানে সবাই বাড়িতেই, আজকে ছুটি ছিল, সবাই বাড়িতেই ছিলাম, হঠাৎ করে বেড়াতে যাওয়া পেয়ে গেছে। মানে লোকের যেরকম খাওয়ার মানে খিদে পায়, ঘুম পায়, আমাদের তেমন হঠাৎ করে বেড়াতে যাওয়া পেয়ে গেছে। তাই আপাতত প্ল্যান হচ্ছে বাড়ি থেকে কিছুটা দূরে, ওই চোদ্দো থেকে পনেরো কিলোমিটার দূরে তেমাথানি যাওয়া। তো সেই উদ্দেশ্যেই জার্নি স্টার্ট করছি। আমরা আপাতত চাঁদকুড়ি পেরিয়েছি, যাচ্ছি হচ্ছে তেমাথানি। হঠাৎ করে প্ল্যানটা তো হয়েছে, তেমাথানিতে গিয়ে হয়তো কিছু টুকটাক কেনাকাটা হবে, জানি না। এখন প্রায় অনেকটাই বেজে গেছে রাত, কিন্তু দোকানপাট খোলা থাকবে কিনা বুঝতে পারছি না। আর রাস্তাটা আমি দেখাবো একেবারে অন্ধকার, মানে এই রাস্তাটা এমনিতেই ফাঁকা থাকে, কিন্তু গাড়ি ঘোড়াও খুব কম এবং লোকজনকেও দেখা যাচ্ছে না, শুধু কয়েকটা মাঝে মাঝে এই রকম গাড়ি আসছে চলে যাচ্ছে। আমরা পৌঁছে গেছি তেমাথানিতে, যাচ্ছি হচ্ছে ওই তেমাথানির বাস স্ট্যান্ডের কাছাকাছি। ওখানে বেশ সুন্দরভাবে লাইট ফাইটগুলো দেখতে পাচ্ছি সাজানো রয়েছে এবং সব দোকান প্রায় বন্ধ। জানি না মানে আদৌ কিছু কেনাকাটা হয়তো হবে না, আদৌ মানে হয়তো হবে না, দোকানপাট সবই বন্ধ। তো পৌঁছে গেছি, সামনের দিকটাতে দেখাও। এটা হচ্ছে তেমাথানির সেই মোস্ট ভাইরাল প্লেস, এখানেই সব নাচ বা ওই রিলস ফিলস তৈরি হতো, কিন্তু এখন সেটা বন্ধ। এবং এটা দারুণ একটা সিদ্ধান্ত, কারণ যারা রয়েছেন ওই মূর্তি, যাদের মূর্তি এবং যে বার্তাগুলো দিচ্ছেন স্বাধীনতা সংক্রান্ত, সেখানে ওই সব নাচ রিলস এগুলো যেভাবে হচ্ছিল সেগুলো বন্ধ হয়েছে। এটা বেশ মানে সাধুবাদ জানানোর মতো সিদ্ধান্ত। তো পৌঁছে গেছি তেমাথানি, কিন্তু হয়তো হবে না আমাদের কাজ। তো চোদ্দোশো বত্রিশ সালের সাড়া জাগানো ব্লগ বানাতে গেছিলাম, পৌঁছেও গিয়েছি তেমাথানিতে, কিন্তু আমরা যে জিনিসপত্রগুলো কিনতে এসেছি সেগুলো কিন্তু কিছুই পাইনি। তো সেই কারণে আপাতত দাঁড়িয়ে রয়েছি তেমাথানি কলেজের সামনে। বাবা মা বোন তারা একটু বেড়াতে বেরিয়েছে, আর আমি বসে রয়েছি গাড়িতে। তো যে সমস্ত কিছু জিনিসপত্র কেনাকাটার ছিল সেগুলো কিছুই হলো না, সব দোকান বন্ধ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে নটা, পুরো নটা বাজে। তো তার মানে শীতের রাত্রে নটার সময় তেমাথানির অধিকাংশ দোকানপাট বন্ধ হয়ে যায়। তাহলে যেটা জানতে পারলাম চোদ্দোশো বত্রিশ সালের সাড়া জাগানো ব্লগ বানাতে গিয়ে। যেমনটা বলেছিলাম, কিছুই মানে আমরা যে জিনিসপত্র কিনতে এসেছি সেই দোকানপাট কিছুই খোলা নেই। তো সেই কারণে আবার বাড়ি ফেরার পথ ধরছি। মানে তেমাথানি সফর হলো আমাদের ওই মিনিট পাঁচ সাতেকের জন্য।
একটু এদিক ওদিক ঘুরে ফেললাম, এবারে যাচ্ছি বাড়ির পথে। তো বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। পেরোলাম হচ্ছে বড়চারা বলে একটা জায়গা, মানে জানেন হয়তো অনেকেই। তো শীতের রাতে <laughs> যে রাস্তায় যে জনসংখ্যা কমে যায় সেটা বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে, কেউ নেই তেমন, মানে লোকজনকে তো দেখাই যাচ্ছে না, শুধুমাত্র গাড়ি ঘোড়া কিছু যাচ্ছে। যাই হোক, আমরা একেবারে বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। তো পৌঁছে গিয়েছি বাড়িতে। তো ব্যাপার যেটা ঘটলো সেটা হচ্ছে, ব্লগটা শুরুতে বলেছিলাম না যে Temathani যাচ্ছি বেড়াতে, তো তার সঙ্গে কিছু কেনাকাটার প্ল্যান ছিল, সামনে সরস্বতী পুজো, বোনের কিছু কেনাকাটার প্ল্যান ছিল, কিন্তু দেখলাম যে সমস্ত দোকানপাট বন্ধ, শুধুমাত্র বেড়ানোই হলো আর কি। তো যা হোক, মন্দ লাগলো না, কারণ বহুদিন পর এরকম হঠাৎ করে প্ল্যানে গিয়েছিলাম। তো ফিরে এসেছি বাড়ি। এখন কটা বাজে, ওই বিভিন্ন জায়গায় দাঁড়াতে দাঁড়াতে এসেছি, সাড়ে নটা, সাড়ে নটা মতো বাজে। তো আজকের ব্লগটা এইটুকুই, মানে একটা অসম্পূর্ণ ব্লগ বলা যেতে পারে। যাই হোক, আবার পরে কোনো সম্পূর্ণ ব্লগে দেখা হবে। টাটা।